শোনো, তুমি ওসব নিয়ে টেনশন করবে না, আমরা রিসেন্টলি বিয়ে করবো।
শিশির, আমি এসব কি দেখছি? অফিস টাইমে তুমি এই বাগান বাড়িতে, আর তোমার সাথে এই মেয়েটা কে?
পরি, তোমাকে তো বলাই হয়নি, অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ড, কিছুদিন পর ওকে আমি বিয়ে করছি।
মানে আমি স্টিল now তোমার ওয়াইফ থাকা সত্ত্বেও তোমার আবার গার্লফ্রেন্ড? আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বুঝিয়ে বলছি। দেখো পরি, আজ অনেক দিন যাবৎ তোমার সাথে আমার বনিবনা হচ্ছে না, তাই ভেবেছি তোমাকে ডিভোর্স দিয়ে আমি ওকে বিয়ে করব।
কি বলছো কি তুমি? দেখো শিশির, আমাদের একটা বাচ্চা আছে, আর তুমি আমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করতে চাও, এসবের মানে কি? তুমি কি আমার সন্তানের কথাও চিন্তা করছো না? এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, এটাই যদি তোমার শেষ কথা হয় তাহলে আমার আর কিছু বলার নেই। আচ্ছা, আমি কি তোমার সাথে পার্সোনাল একটু কথা বলতে পারি? Excuse me.
হ্যাঁ অবশ্যই।
বলো কি বলবে?
দেখো শিশির, তুমি যেহেতু ডিসিশন নিয়েই নিয়েছো আমার সাথে আর একসাথে থাকতে চাও না, I mean divorce, তুমি যেহেতু আমাকে ডিভোর্স দিবেই, তো আমার আর বাধা দেওয়ার মতো কিছু করার নেই। কারণ হচ্ছে একতরফা তো সংসার টিকিয়ে রাখা যায় না। যেহেতু আমাদের সংসারটা কয়েকদিন পর ভেঙেই যাবে, আমি কি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা আবদার করতে পারি?
হ্যাঁ কেন নয়, কারণ এখনও তুমি আমার স্ত্রী। তুমি একটা কেন, 10টা আবদার আমার কাছে করতে পারো।
আমি শেষবারের মতো তোমার সাথে একটা জায়গায় ঘুরতে যেতে চাই।
অবশ্যই যাবে। আর তা বলো কোথায় যাবে?
এটা না হয় সিক্রেট থাকুক, যখন যাব তুমি শুধু আমার সাথে রওনা দিও। আচ্ছা যাই হোক, লেট হয়ে যাচ্ছে, তুমি কিন্তু তাড়াতাড়ি বাসায় যেও, না হলে খাবার নষ্ট হয়ে যাবে।
হয়েছে তোমার কথা?
হ্যাঁ আচ্ছা চলো।
চলো।
পরি দাঁড়াও, কি ব্যাপার? তুমি ঘোরার কথা বলে তুমি এতিমখানায় নিয়ে আসলে, তুমি পার্কে যেতে পারতে কিংবা কোনো রেস্টুরেন্টে বসতে পারতাম, এখানে কেন?
আসলে দেখো শিশির, আমাদের ডিভোর্সের পর আমাদের বাচ্চা কোথায় থাকবে, কি খাবে, কিভাবে থাকবে, বাবা হিসেবে সেই পরিবেশটা দেখার দায়িত্ব তো তোমার আছে, তাই না?
হোয়াট? তুমি এসব কি বলতেছো? তুমি বুঝতেছো? তোমার মাথা ঠিক আছে? আমি বাবা বেঁচে থাকতে আমার সন্তান থাকবে কিনা এতিমখানায়? তুমি কি পাগল হয়ে গেছো?
আচ্ছা ম্যাম, আপনি কি ফোন দিয়েছিলেন আমাদের এতিমখানা ম্যাডামের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম।
তাহলে আসুন।
চল।
আরে
যেহেতু বাচ্চার বাপ মা মারা গেছে, তাহলে আমাদের ইতিমখানায় 10টার সময় দেখা করেন।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ফোন দিয়েছিলাম সকালবেলা।
তাহলে আপনার বাচ্চাটা কোথায়?
আসলে আমার দুধের বাচ্চা তো বাসায় রেখে এসেছি।
হট, দুধের বাচ্চা? দুধের বাচ্চা আপনি এতিমখানায় ভর্তি করবেন? আমি তো কিছু বুঝতেছি না। বয়স কত?
আমিও কিছু বুঝতে পারতাছি না, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার সন্তান আমার দুধের বাচ্চা, ও থাকবে এতিমখানায়, কোনোভাবেই ও থাকবে না।
এই চুপ থাকেন, এটা বাচ্চার বাবা, তার মানে বাচ্চার মাও বেঁচে আছে, বাবাও বেঁচে আছে, আর দুধের বাচ্চারা আমি বুঝতেছি না আপনারা কেন এতিমখানায় ভর্তি করবেন? আপনারা কি এখানে natok করার জন্য এসেছেন? যান ফট আউট হন এদিকে।
হ্যাঁ তাই তো, আমি বাবা বেঁচে থাকতে আমার সন্তান কেন এতিমখানায় থাকবে? আমার সন্তান এতিমখানায় থাকবে না।
কেন এতিমখানায় থাকবে মানে? আরে কিছুদিন পর আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, তো বাচ্চা কোথায় থাকবে?
কেন তোমার কাছে থাকবে?
কেন বাচ্চা আমার কাছে কেন থাকবে? অ্যাকচুয়ালি আমিও কাউকে ভালোবাসি, আমাদের ডিভোর্সের পর আমিও তাকে বিয়ে করব, তো বাচ্চা কেন আমার কাছে থাকবে?
হোয়াট, তুমি আরেকজনকে ভালোবাসো? কই কখনো তো এই কথা তুমি আমাকে বলনি।
তুমিও তো কখনো আমাকে বলনি যে তুমিও অন্য কাউকে ভালোবাসতে। শোনো, এত কিছু বুঝি না, আমাদের ডিভোর্সের পর আমাদের বাচ্চাকে এতিমখানাতেই থাকতে হবে, তাই এখানে ভর্তি করতে এসেছি। ম্যাডাম ফর্ম দিন।
কোনো ফর্ম টম চলবে না, আমি বেঁচে থাকতে আমার সন্তান কোনোভাবেই এতিমখানায় থাকবে না, এটাই ফাইনাল।
আরে বাচ্চা এতিমখানায় থাকবে না তো কোথায় থাকবে?
কেন আমাদের কাছে থাকবে?
আমাদের কাছে থাকবে। তাহলে ডিভোর্স?
ডিভোর্স টিভোর্স কোনো কিচ্ছু হচ্ছে না, আমি যাচ্ছি, আসো।
আল্লাহ, কোনো বাবা মা বেঁচে থাকতে কোনো সন্তান জানি এতিমখানায় আসে না, এটাই আমি তোমার কাছে অনুরোধ।